এই গাড়ি এখন কয়টা বাজে? হ্যাঁ, একটা। তোমার ঘুম ভাঙিয়ে গেছে? বাবা, তোমার জন্য একটা গাড়ি কিনবো।
গাছ থেকে কোথা ঠান্ডা।
হুম,
ও
ঘুম টিটিট বাবা।
ঘুমাইছে।
হুম, চেষ্টায় আছে ঘুমানোর। আগে এইগুলা মানুষে বলতে শুনতে আমরা হাসতাম না, যে ঘুম টিট টিট এগুলোর কথা শুনলেই হাসতাম। আর এখন নিজেরাই এগুলা করি ছেলে ঘুম পাড়ানোর জন্য। সময়ের সাথে সাথে সব কিছু বদলে গেছে। বাবা,
আমি বসে কত কিছু যে বলি তা আমি জানি।
হেই বাবা,
হাজারটা কত কথা।
ঘুম ঘুম আয় ঘুম। আমরা ভিডিও করতেছিলাম, তোমার মা লাইটটা অফ করে দিছে, আমাদের ভিডিও বন্ধ হয়ে গেছে।
আয় হায়, এটা করতে না।
এবার টাটা, সবাই টাটা দাও, আমাদের ভিডিও বন্ধ করি।